পূর্বশত্রুতার জের ধরে দাউদকান্দিতে ঘটে গেল একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা। একই পরিবারের পাঁচজনকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে দাউদকান্দি উপজেলা ডিংলাতলী ইউনিয়ন গলিয়াচর মধ্যপাড়া গ্রামে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল মডার্ন হসপিটাল, মণিমুক্তা কমপ্লেক্স, ঝুমকা সিনেমা হল সংলগ্ন, toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
আচ্ছা আঙ্কেল, কি হয়েছে? কি কারণে আপনাদের পুরো পরিবারকে এভাবে জখম করা হয়েছে?
জখম করা হয়েছে কি, আমি আমার হুতে একটা ইউরোপ পাঠাবো, তো ইউরোপে মানে পাঠাবো, আমার কিছু টাকা আমি উড়ে আনছি, প্রায় 22 হতে 23 লাখ টাকা উড়ে আনছে। পর তারা দেখছে, দেওয়ার পর হের একদিন আগে তারা এই টেয়াটা দেখিয়া জমিন নিয়ে একটু দ্বন্দ্ব লাগছে, জমিন নিয়ে দ্বন্দ্ব লাগে আমার বড় ছেলেরে, মানে ইব্রাহিম নুর ইসলামে প্রথম কোপ দিছে, কোপ দিছে, আমরা বাইরে রয়েছি, আজকে ঘুমাই রয়েছি, ঘুমাই রয়েছি মতন, প্রায় 7টা, প্রায় 6:30, 6:30 বাজে তারা আইছে, তারা মানে হালিম, তারপরে ইব্রাহিম, তারপরে হলো নুর ইসলাম, তারপরে শিল্পী, সাইনা, আর হালিম হলো, মানে তার বাসা বাড়ি কুমিল্লা, তে হলো ওই যে বাক্কারের লোক, ওই যে কুমিল্লা বাক্কারের লোক। এরপরে তে প্রায় সময় মানে কুমিল্লা আওয়ামী লীগের মানে বাক্কারের জোর দেখায়। প্রায় সময় আমি বাক্কারের লোক, তো প্রায় সময় খালি মানে বাক্কার বাক্কার করে। আজকাতে আইয়া আমার 22 লাখ টাকা নিয়ে গেছে, আমারে কোবাইছে, আমার ছেলেরে কোবাইছে, আমার মেয়েরে কোবাইছে, আমার মানে পুত্রবধূরে কোবাইছে, আমার বউরে বাইরে আছে, আর 4 ভরির মতো স্বর্ণ নিচ্ছে। আমার ঘরে স্বর্ণ আছিল, স্বর্ণটি ভাড়া নিয়ে গেছে। মানে তাকে আশাই তারা আমার টাকাগুলো নিয়ে যাবে, 22 লাখ টাকা নিয়ে যাবে, এই তাকে আশা।
কি কারণে এভাবে আপনাদেরকে মারধর করলো?
ওই যে টাকাটার জন্য, মানে সম্পর্ক আমার ভাতিজা লাগে, হয়তো জমিন নিয়ে ওটা একটু মানে ভেজাল আছে, সেটি নিয়ে তো আমার বড় ভাই বলছে এটা একটা সমাধান করে দিব, সমাধান সেইটা তো দ্বন্দ্ব না, দ্বন্দ্ব হলো তারা টাকাটা 22 লাখের মতো তারা টাকা নিয়ে গেছে এখানে আমার ঘরতে। আর ওই যে শিল্পী, শিল্পী আমার মেয়ের আর আমার পুত্রবধূর, আমার ওয়াইফের মানে স্বর্ণগুলো নিয়ে গেছে। হ্যাঁ, 22 লাখ টাকা উঠাইতে তারা দেখছে, যদি প্রমাণ হয় আমি ব্যাংকেতে রিসিট লব, কত লাখ টাকা উঠাইছি, কত ব্যাংকের রিসিট আছে আমার উঠানের।
দর্শক দেখতে পাচ্ছেন যে একটি পরিবারকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আচ্ছা, কি হয়েছে বলেন তো আপনাদের সাথে, কেন বা আপনাদের উপরে এইভাবে ইয়ে করলো?
এই যে আমার একটা চাচা আছে, উনি আওয়ামী লীগ করে, উনি অনেক আগের থেকে জুলুম করে, আওয়ামী লীগ থাকতেই জুলুম করে, জায়গা জমি নিয়ে আমার আব্বার সাথে।
অনেক জুলুম করছে। আমরা বাইরে ছিলাম, আমরা দুই ভাই বাইরে। আমি কিছুদিন আসছি, আমি বাড়িতে থাকি না। এর আগেও একবার আমার আব্বুরে সায়া গেছে, মারছে, ও কিছু করি নাই, উনি বড় ভাই দেখে খালাস। আমরা বিচার দিছি দেশের প্রধানের কাছে যে এমন এমন করে আমার আম্মুরও গালি দেয়। কালকেও ওনার বাতিজারে দিয়া গুন্ডা দিয়া উনি লাগাই দিছে আমার আব্বারে মারার জন্য চকের মেরে। তো উনি মারধর করছে, মারছে। আমার আব্বাই ফোন দিছে, দেখ তোরা বাইত নাই, আমারে তারা এই অত্যাচার করে। তা আমি থাকি অন্য জায়গায়। সন্ধ্যায় আসার সময় আসতেছি, আমি আব্বুর কাছে হসপিটালে লয়ে যাবো, উনি ঘরের সামনে দিয়ে আসা লাগে, উনি আমার দেখে রান্দাও দিয়ে জায়গায় খুব জ্বালাইছে কালকে রাত্রেই। তো ওইখানে আর বাড়াবাড়ি করি নাই, আমি তো বুঝতে পারছি তারা প্রস্তুত, কিছু করলেই আমার আরও বেশি মারবো। আমি ডাক্তারের কাছে চলে আসছি, সাধারণ একটা ডায়েরি করতে থানা মেরে ফাঁড়িতে গিয়া চুপচাপ আমরা ঘরে শুয়ে রয়েছি। কেয়ারে থানা মেরে ডায়েরি করলাম এই কথাটা শোনাতে তারা রাত্রি প্ল্যান কইরা আমার আমলিক করে যে চাচা হক মিয়া করে নাম, উনি হয়তো টাকা দিয়া লাগাইয়া কুমিল্লাতে লোক আনাইছে, কুমিল্লাতে তাদেরকে আনাইছে গুন্ডা দুইজন। আনানোর পরে তারা তিন চারজন মিল্লা, আমরা সকাল 7টা বাজে শুয়ে রয়েছি, তারা আমাদের ঘরে মেরে আইসা রান দাও দিয়া, ভিডিও আছে, রান দাও দিয়ে আমার কোবাই জখম করছে। আর ঘরে যা মাছ ছিল মালামাল সব নিয়ে গেছে, স্বর্ণ টাকা পয়সা।
কি কি ছিল?
টাকা ছিল, আমার আব্বা আমার ছোটো ভাইরা ইউরোপ পাঠাইবো, আমি আসছি, আমি ইউরোপ যাবো কিছুদিন পরে, কিন্তু আমারটা পরে আমার ওই বাইরে টাকা নিয়ে আসছে, জমা দিয়ে জমাও দিছে, টাকা কিছু ঘরে ছিল, তারপরে আমার আম্মার স্বর্ণগয়না ছিল, আমার বউয়ের স্বর্ণগয়না ছিল, আমার বোনের স্বর্ণগয়না ছিল, এগুলো সব লয়ে গেছে গা।
আনুমানিক কয় ভরি স্বর্ণ ছিল?
5 থেকে 6 ভরি এরকম। তারপরে টাকা ছিল কিছু ক্যাশ টাকা।
ক্যাশ কত টাকা ছিল?
ক্যাশ তো আমার আব্বু আনছে, আমি তো আর জানি না, ওইটা আব্বুই জানে। অনেক শুনতেছি 20 লাখ 22 লাখ টাকা। ইউরোপ যাইতে হলে আপনারা জানেনই কত টাকা লাগে। আর আমি বাইরে আসছি, আমার তো কিছু ক্যাশ ছিল, নিয়ে গেছে।
আপনি কোন দেশে থাকেন?
আমি সৌদি আরব থাকি। এটার বিচার চাই আমরা, বাস। আমরা আইনের সাথে শ্রদ্ধাশীল, আমরা বিচার চাই, বাস, আর কিছু না।
থানায় অভিযোগ করছেন কিনা?
কালকে রাত্রি আমি একটা অভিযোগ করছি যে তারা কালকে রাত্রি আমার হুমকি দিচ্ছে আমার মাইরা ফেলবো। আমি তাদের ভয়ে আমি বা দেশে থাকি না, আমি বিদেশে আসছি, আমি দেশে থাকি না তাদের।
কয়দিন হচ্ছে আসছেন?
আমি আসছি আজকে 5 মাস হয়।
5 মাস।
হ্যাঁ, আর উনি ঢাকা আছে, ঢাকা বা ওনার অবস্থা খারাপ।
কদিন পর পরে কাজা লাগে, হক মিয়া লাগাইছে কাজা, হক মিয়া। আমার ফুতে ঘুমাই রয়েছে, আমার জামাই ঘুমাই রয়েছে, আমার বউ ঘুমাই রয়েছে, জি ঘুমাই রয়েছে, আমি রুটি বানাইতাছি। এরপরে আইয়া এই একজনের হাতে একটা রান্দা, একজনের হাতে একটা সাফাল কুড়াল, এটি দেখিয়া তারপরে বাড়িতে দেয় না, এমনি আবজাইয়া দুয়ার বাড়িতে রাখছি। তারা ঘর দুয়ার কুবাইয়া বাইরাইয়া লাইতাইয়া লাইতাইয়া যাইতে গেল ছিল। এরপরে হক মিয়া ডাক দিয়া কয় আজকে কি আর ধর তা করে। এরপরে তো সকল এমনি কচুলানি ফুসাইলো, আঙ্গ তো কিছু নাই, আমরা তো তা করে একটা আঘাত করতারি নাই, একটা আঘাত করতারি নাই, এমনি কচুলানি ফুসাইছে।
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আমি গেছিলাম সকালে।
তারা ওই যে আমার বাড়িতে বাড়িতে একা তাকে কালকে সভাপতি করে নিয়েছে, করে নিয়ে বাপ পুত সাতজনে গেছে আবার সকালে রাত্রে করে নিতে।
হ্যাঁ।
আমরা হ্যাঁ তাই গরিবুর আমি তাই কুমিল্লা জিজ্ঞেটাম গেছি, অন উল্টা আঙ্গুরে মারপিট দিয়া মাইরা দুইটা অন আঙ্গুরে আর উল্টা সাজাই দিছে। আর তারা কাছে লাঠি আছিল, লাঠি আছিল, এটা ঠিক আছে।
তারা যে পাঁচজন আহত হয়েছে, তারপরে মারছে কি?
আমরা যে মারছে, আমরা মারছে, আমরা তো মারছে, আমরা দুটি বিষ বাতা এই জন্য।
মূলত ঝামেলা আপনার সাথে?
হ্যাঁ, হ্যাঁ, ভাই, আমরা চাই না।
মানে এইটা আরো অনেক দিন ধরে, মানে আমি ভাইয়ের সাথে কাজ করি। মানে আমার মেয়ের কয়েকদিন আইছে বাড়িতে মারতে বলাইছে, তো এইটা লইয়া আমি আর বাড়াবাড়িও করিনি। কয়েকদিন বাড়ি মানে কোনো কিছু হলে ঘরের দুয়ারে, কালকে রাত্র একটা ঘরের দুয়ারে, ঘরে ঢুকে যাবো গা।
তারা তো
পরে আমার এক চাচা আইয়া ঠেলে তুলে তারপর বাইরে একজন হাতে তাসকাল, আর একজন কুড়াল, আর দুজন হাতে লাঠি।
তারাই একজন, তারাই আবার কালকে জিডি করে গেছে।
তারপর আমার চাচা সকালে এটা ইয়া দিছে।
বলবো জিডি।
তারা তো, একটু আমি কথা বলি। তারা তো অভিযোগ করছে যে আপনারা যে আপনাদের ঘরের সামনে দিয়ে আসা যাওয়া করে দেখে সেই জন্য তাদেরকে মারধর করছেন, প্রতিনিয়ত তাদেরকে হুমকি ধামকি দিতেন।
এটা আমার
4 ভরি স্বর্ণ এবং 22 লক্ষ টাকা নিছে।
সর্বনাশ। আসেনি টাকা, গ্রামের লোক আছে না? গ্রামের লোক আছে না? গ্রামের লোক ছিল না? তো গ্রামের লোক তো
আমি তো বুঝি না, এইসব জিনিস কেমনে হয়, এটা তো বুঝি না।
লোক আছে না?
এটা সত্যি কিনা মিথ্যা?
এটা পুরোটাই মিথ্যা।
পুরো মিথ্যে। এর ভাই আছে না আরো?
আর বাইরে আছে না?
রুগী, এর ভাই তো আছে না, এর তো ভাই আছে না, তো বলবো না।
আর লোক আছে না, আর লোক লোক আছে না।
গ্রামের লোক আছে না।